نبينا وحبيبنا وقدوتنا محمد صلى الله عليه وسلم وعلى آله وأصحابه أجمعين। সম্মানিত আমার দিনী ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমাদের এই আরবাঈন আন-নওয়াবিয়া থেকে আমরা আঠারো নম্বর হাদিস আলোচনা করব সংক্ষেপে। এই হাদিসটি হলো আন আবি দাররিন জুনদুব বিন জুনাদাহ ওয়া আবি আব্দুর রহমান মুআয বিন জাবাল রাদিয়াল্লাহু আনহুমা عن رسول الله صلى الله عليه وسلم قال اتق الله حيثما كنت وأتبع السيئة الحسنة تمحها وخالق الناس بخلق حسن। رواه الترمذي। এই হাদিসটি ছোট্ট একটি হাদিস, কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি হাদিস। এই হাদিসটি আন আবি যার, মানে আবি যার উনার কুনিয়াটি উনার নাম থেকে বেশি বিখ্যাত। আবি যার বেশি জানি আমরা, আবি যার উনার নাম। আবি যারের নাম হলো জুনদুব বিন জুনাদা, কিন্তু আবি আব্দুর রহমান মুআদ বিন জাবাল, তো মুআদ বিন জাবাল এবং আবি যার থেকে দুইজন থেকে এই হাদিসটি রেওয়ায়াত করা হয়েছে। তো এই হাদিসটি খুব গুরুত্বপূর্ণ হাদিস এবং মুআদ বিন জাবাল এই আবি যারের অনেক মর্যাদা আছে এবং মুআদ বিন জাবালের অনেক মর্যাদা আছে, অনেক বড় সাহাবী। মুআদ বিন জাবালকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আ'লামু বিউম্মতি আ'লামু বিল হালাল ওয়াল হারাম, মানে হারাম এবং হালাল জানার মধ্যে খুব জ্ঞান রাখে কে? মুআদ বিন জাবাল।
মুআজ বিন জাবাল।
ওনার খুব জ্ঞান রাখে হালাল এবং হারাম সম্পর্কে। তো হাদিসটিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে ইত্তাকিল্লাহ, ইত্তাকিল্লাহ অর্থ হলো যে তুমি আল্লাহকে ভয় করো। ইত্তাকি মানে কি? ভয় করা। ইত্তাকি তাকওয়া থেকে আমরা বলে লোকটা খুব মুত্তাকি, মানে সে আল্লাহকে ভয় করে। তা বলতেছে ইত্তাকিল্লাহ হাইথুমা, আল্লাহকে তুমি ভয় করো। তা আল্লাহকে ভয় করো অর্থ হলো যে আল্লাহর আদেশ মানে চলো, আল্লাহর নিষেধকে ত্যাগ করো, এইটাই মুত্তাকি। ঠিক আছে না? মানে আল্লাহর আদেশ যদি আপনি মেনে চলেন আর যা যা নিষেধ করেছেন তা ত্যাগ করেন, তাহলে কি আপনি কি আপনি মুত্তাকি।
মুত্তাকি।
তো বলছে ইত্তাকিল্লাহ। আচ্ছা, কখন তুমি আল্লাহকে ভয় করবা? মানে কথা কম, আল্লাহকে ভয় করো। কখন ভয় করবা? হাইসুমা কুনতা, হাইসুমা যেভাবে, হাইসুমা মানে কি? যেভাবে, কুনতা যেভাবে তুমি থাকো। হাইসুমা কুনতা অর্থ হলো তুমি যেভাবে থাকো, হয় তুমি যে কোনো স্থানে থাকো অথবা যে কোনো সময় থাকো। বর্তমানে আমাদের অনেক ভাইরা আল্লাহকে ভয় করে মানে স্থানে, মানে এক স্থানে ভয় করে আরেক স্থানে ভয় করে না। অর্থ কি? নিজের দেশে খুব ভালো, কিন্তু যখন সফর করে অন্য দেশে তখন মনে করে আমাকে তো কেউ দেখতেছে না, আমার ফ্যামিলি কেউ দেখতেছে না, তখন সে খারাপ হয়ে যায়। তখন তো সে ইত্তাকিল্লাহ হাইসুমা কুনতা হচ্ছে না আর, মানে আল্লাহকে সব স্থানে এবং সব সময় ভয় করতে হবে। বাংলাদেশে আছে আল্লাহকে ভয় করে, কিন্তু আমেরিকাতে গেছে, ইউরোপে গেছে, তখন আল্লাহকে ভয় করে না। না, আল্লাহকে ভয় করতে করতে হবে। এটা হলো জায়গা। আবার সময়, রমজান মাসে হ্যাঁ খুব ইবাদত করে, কিন্তু রমজান মাস ছাড়া অন্য মাসে আল্লাহর ইবাদত করে না। না, মানে প্রত্যেক সময় মানে আল্লাহকে ভয় করতে হবে।
যেখানে যে অবস্থায় আর কি।
আচ্ছা, হাইসুমা কুনতা মানে প্রত্যেক সময় এবং সব সময় সব জায়গায়, জায়গা নিয়ে কোনো কথা নয় এবং সময় নিয়ে কোনো কথা নয়, সব সময় এবং সব জায়গায় আল্লাহকে ভয় করতে হবে। আচ্ছা, আমরা তো মানুষ, একান্ত কেউ যদি আপনার আল্লাহর কোনো পাপ করে থাকে, শয়তানের ধোকা পড়ে, সে নিরাশা হবেন না। কি করতে হবে? হ্যাঁ, কেউ যদি পাপ করে ফেলে, বলছে ওয়াতবি'স সাইয়্যাতাল হাসানাতা তামহুহা। হ্যাঁ, কেউ যদি একান্ত পাপ করে ফেলো তোমরা, আতবি সাইয়্যা, সাইয়্যা অর্থ হলো পাপ, সাইয়্যা অর্থ হলো কি?
পাপ, সাইয়া সাইয়া অর্থ পাপ,
পাপ। সাইয়্যাটাকে তুমি, সাইয়্যাটা পাপ করার সাথে সাথে হাসানা, কোন একটা সওয়াবের কাজ করো। যখন পাপ করে ফেলেছো তখন কি করবা? সওয়াবের কাজ করো। সওয়াবের কাজটি তোমার পাপটিকে তামহুহা, মানে তামহুহা মানে মুছে দিবে।
মিটে দিবে, মুছে দেবে, তেমন মুছে দেবে।
ঠিক আছে? মানে আপনি যখন পাপ করে ফেলেছেন, আমরা তো পাপ, কেউ পৃথিবীতে নাই যে বলবে যে আমি আল্লাহর পাপ করি না, আমরা সবাই পাপী, সবাই আল্লাহর পাপ করি। পাপ করাটা বড় ব্যাপার নয়, বড় ব্যাপার আপনি পাপের মধ্যে লেগে থাকা। পাপ করেছেন, তওবা করেন এবং ভালো কাজ করতে থাকেন, আপনার ভালো কাজটি খারাপ কাজকে মুছিয়ে দিবে।
সেজন্য নিরাশা হবেন না। সেজন্য ইন্না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন যে ইন্নাল হাসানাত ইউযহিবনা সাইয়্যাত, যে নেক আমল সব কি করে? সাইয়্যাতকে মুছে দেয়, পাপকে মুছে দেয়। সেজন্য আমরা প্রত্যেক সময় চেষ্টা করব আল্লাহকে ভয় করার জন্য, সব সময় সব জায়গায়। যখনই আপনার পাপ করতে ইচ্ছে করবে তখন বলবেন আমি কোথায় আছি, আল্লাহ আমাকে দেখতেছে। আল্লাহ সব জায়গায়, আল্লাহ আমাদের দেখতেছে, আল্লাহ সব জায়গায় আমাদেরকে, সবগুলো জায়গা আল্লাহর জায়গা। সেজন্য একান্ত যদি কেউ পাপ করেও ফেলে তাও নিরাশা হবেন না, সাথে সাথে তওবা করবেন এবং ভালো কাজ করবেন। শয়তান ধোঁকা দিতে পারে আমাদেরকে। অনেক সময় আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে মানে মানুষের মতো মানুষের মতো মানুষ মানে আল্লাহকে মানুষের চোখে দেখি, মানুষের মতো মনে করি। অর্থাৎ আমরা যদি কোনো আমাদের মুরব্বী হয়, আমাদের উস্তাদ হোক অথবা আমাদের কাজের আমাদের মুদির বস হোক, যদি আমরা কোনো সময় ভুল করে ফেলি এবং ওদের থেকে মাপ চাই, ওরা মাপ করে দেয় আমাদেরকে। কিন্তু একবার দুইবার তিনবার ভুল করলে সহজে মানুষ মাপ করে না, বল তুমি দুষ্টামি করতেছো, বারবার ভুল করো, বারবার মাপ চাও। মানুষের সিস্টেম এরকম, মানুষ যখন নাকি কয়েকবার ভুল করে মানুষ মাপ করে না, এটা হলো মানুষের সিস্টেম। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সিস্টেম কি? না, যত তুমি তওবা করবা তত আল্লাহ আল্লাহ খুশি হবে। আল্লাহ সিস্টেম অন্যরকম। আপনি কাউকে যদি, মানুষ যদি মাখলুকা কাউকে যদি ভয় করেন, আপনি তার কাছে যাবেন না, তাতে দূরে থাকবেন, দূরে থাকবেন।
চুল থাক,
কিন্তু আল্লাহ সিস্টেম হলো আমরা আল্লাহকে ভয় করলেই আল্লাহর কাছে আরো যাই। আবার মানুষের সিস্টেম হলো যে কোনো একজন মানুষ সে যদি একটা বড় পোস্টে চলে যায়, তার সাথে দেখা করা যায় না, অনেক ওয়াস্তা লাগে, সহজে যাওয়া যায়।
সরাসরি যাওয়া জানি।
সেজন্য আমরা অনেক সময় বলি, এই তুমি তো একটা গুনাহগার বান্দা, তুমি কি আল্লাহকে দেখতে পারবা, ধরতে পারবা? একটা পীর ধরো, একটা হুজুর ধরো, তখন ওর মারফতে তুমি আল্লাহকে ধরতে পারবা। নিজেকে আমরা দুর্বল মনে করি না, আমরা আল্লাহকে মানুষের মতো আমরা বানাচ্ছি না। আল্লাহ বলতেছে উদউনি আস্তাজিব লাকুম, দোয়া করো আমি তোমাদেরকে তোমাদেরকে সাড়া দিব। সেজন্য আল্লাহকে ধরতে কোনো ওয়াস্তা লাগবে না, ডাইরেক্ট মানুষের মতো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাইরেক্ট আল্লাহকে বলবেন, আল্লাহ আপনার কথা শুনবে। সেজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সিস্টেম হলো যত আমরা যতই পাপ করি না কেন তওবা করব, আল্লাহ আমাদের তওবা শুনবে। সেজন্য শয়তান ধোঁকা দিতে পারে আমাদেরকে। শয়তান যখন আপনি একবার পাপ করেছেন, তওবা করেছেন, আবার পাপ করেছেন, আবার তওবা করেছেন, শয়তান চায় না যে আপনি তওবা করেন। সেজন্য শয়তান আপনাকে বলবে, এই তুই মাত্র তওবা করলি, আবার পাপ করলি, আর তওবা করিস না।
শয়তান আপনাকে তওবা করতে দিবে না, কিন্তু আপনি বারবার তওবা করবেন, যতই পাপ করেন তওবা করবেন এবং ভালো কাজ করবেন। ভালো কাজ আপনার কি খারাপ কাজকে মুছে দিবে। আচ্ছা, তারপরে মনে রাখবেন আমাদের ইসলাম ধর্ম হলো একটি হলো ইবাদত, একটি হলো মুআমালাত। আল্লাহর সাথেও ভালো, আল্লাহর সাথে আপনি আল্লাহর কথা শুনতে হবে এবং আল্লাহর ইবাদত করতে হবে, আল্লাহর পাপ থেকে দূরে থাকতে হবে, কিন্তু আবার মানুষের সাথেও ভালো ব্যবহার দিতে হবে। বলতেছে ওয়াখালিকিন নাসা বিখুলুকিন হাসান। ওয়াখালিকিন নাসা মানে হলো আমিলিন নাসা, মানুষের সাথে মুআমালা করো, ব্যবহার দাও। খালেক অর্থ আমিল, মানুষের সাথে ব্যবহার করো, বিখুলুকিন হাসান, উত্তম চরিত্র। খুলুকিন হাসান মানে কি? উত্তম চরিত্র ব্যবহার করো, ব্যবহার দাও মানুষের সাথে। সেজন্য আমরা একটা হলো আল্লাহর সাথে সম্পর্ক, আমরা আল্লাহর সাথে আল্লাহর আদেশ মেনে চলবো, আল্লাহর পাপ থেকে দূরে থাকবো। হ্যাঁ, একান্ত যদি আমরা পাপে লিপ্ত হয়ে যাই, পাপ থেকে আমরা সরে যাই, সাথে সাথে তওবা করব। আর মনে রাখবেন তওবাটি আপনার খুবই সহজ, তওবাটি খুবই সহজ। ইসলাম ধর্ম এত সুন্দর তওবা। তওবা যদি আপনার শর্ত মোতাবেক হয়, শর্ত কি কি? তওবা শর্ত হলো আপনি যখন তওবা একটা পাপ করেছেন, তওবা হলো যে আপনি প্রথমে এই পাপটি ছেড়ে দিবেন। এই পাপটি কি ছেড়ে দিবেন।
ছেড়ে দেব।
এক ব্যক্তি তওবা করতেছে সিগারেট খাওয়া থেকে, সে সিগারেট পান করবে না, সিগারেট পান করবে না, এর থেকে সে তওবা করতেছে, কিন্তু সে সিগারেট খায়, মানে সিগারেট পানও করে আবার তওবা করে, তার এটা তওবা হবে না। প্রথমে শর্ত কি? সিগারেট পান করাটি ছেড়ে দিতে হবে, ত্যাগ করতে হবে।
থেকে বিরত থাকতে হবে।
আচ্ছা, দ্বিতীয় শর্ত হলো যে আপনি অতীতে যে এতদিন পান করে এসেছিলেন, মনে মনে অনুতপ্ত হতে হবে যে কেন যে আমি সিগারেট পান করেছিলাম, মনে মনে কি অনুতপ্ত হতে হবে, বাস। তৃতীয় হলো ভবিষ্যতে আমি আর সিগারেট পান করব না, আপনার তওবা হয়ে গিয়েছে, ছেড়ে দিতে হবে, অনুতপ্ত হতে হবে, ভবিষ্যতে আর করব না। এক সেকেন্ড, কয়েক সেকেন্ড লাগবে আপনার মনে মনে আনবেন এই কথাটা, আপনার তওবা হয়ে গিয়েছে। কিন্তু আপনি যদি সিগারেট পান করা থেকে, ধূমপান করা থেকে আপনি তওবা করেন এবং আপনার মনে মনে টার্গেট আছে আপনি তো আগামীকাল আবার সিগারেট আবার ধূমপান করবেন, আপনার মনের খবর কি আল্লাহ জানে না? আপনার তওবা হবে না, এটা তওবা হবে না। কিন্তু আপনি যদি মন ভালো থাকে, আপনার অন্তরে যদি সত্যি সত্যি বলেন যে আমি আল্লাহ, আমি কালকে ধূমপান করব না, আপনার তওবা হয়ে গিয়েছে।
হ্যাঁ, যদি আপনি আবার আগামীকাল যদি আবার শয়তানের ধোঁকা আবার ধূমপান করে ফেলেন, সমস্যা নেই, আবার তওবা করেন। কিন্তু তওবা করার সময় নিজেকে নিজে, আপনি আমাকে ধোঁকা দিতে পারেন, আপনার ভাইকে ধোঁকা দিতে পারেন, কিন্তু আল্লাহকে তো ধোঁকা দিতে পারবেন না। আল্লাহ তো আপনার অন্তর খবর জানে, আপনাকে নিজেকে নিজেকে ধোঁকা দিতে পারবেন না। সেজন্য তওবা করতে হবে এভাবে যে পাপটি ছেড়ে দিতে হবে। কেউ সিনেমা দেখে, তার পাপ, সিনেমা দেখার অভ্যাস, খারাপ ছবি দেখার অভ্যাস, তওবা করবেন, আগে সিনেমা দেখা বন্ধ করতে হবে। অতীতে অতীতে যে সিনেমা দেখেছিলেন তার জন্য অনুতপ্ত হতে হবে এবং ভবিষ্যতে আর করব না। হ্যাঁ, করেছেন, আপনার তওবা কবুল। আগামীকাল পরশু আবার সিনেমা দেখে ফেলেছেন, নিরাশা হবে না, আবার তওবা করবেন। আল্লাহ আপনাদের তওবা অবশ্যই কবুল, আমাদের তওবা অবশ্যই কবুল করবে। এবং ভালো কাজ করবেন, তওবা করার পরে ভালো কাজটি আপনার খারাপ কাজকে মুছে দিবে। বেশি বেশি করে ভালো কাজ করবেন। তারপরে বলতেছে ওয়াখালিকিন নাস বিখুলুকিন হাসান, এবং মানুষের সাথেও আপনি ভালো ব্যবহার দিতে হবে। কারণ ইসলাম ধর্মটা শুধু আমরা যদি মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইবাদত করলাম, মানুষের সাথে খারাপ ব্যবহার করলাম, ইসলাম এটা চায় না। ইসলাম চায় আপনি মানুষের সাথে ভালো ব্যবহার করবেন, আল্লাহর ইবাদত করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, একটি মহিলা আছে, ওই মহিলাটি ফরজ নামাজ তো পড়েই, নফল ইবাদতও করে, ফরজ রোজা করার পরে আবার নফল রোজাও রাখে, কিন্তু সমস্যা একটাই, সমস্যা কি, তার প্রতিবেশীকে সে কষ্ট দেয় তার জিহ্বা দিয়ে, মানে বকাবাজি করে আর কি। রাসূলুল্লাহ বলছেন লা খাইরা ফিহা, ওই মহিলার কোনো ভালো নাই, সে দোজখী, হিয়া ফিন্নার। মহিলা কি নফল ইবাদত করে ফরজ করার পরে, তাকুমুল লাইল মানে তাহাজ্জুদের নামাজ পড়ে, কিন্তু তার এই জিহ্বার কারণে প্রতিবেশীকে কষ্ট দেয়, রাসূলুল্লাহ কি বলছে, হিয়া ফিন্নার। এর বিপরীতে যখন বলা হয় যে আরেকজন মহিলা, সে শুধু ফরজ নামাজ আদায় করে, ফরজ সালাতগুলো পড়ে, ফরজ রোজা রাখে, আর সামান্য টুকটাক সাহায্য করে, কিন্তু কাউকে কষ্ট দেয় না, রাসূলুল্লাহ বলছে হিয়া ফিল জান্নাহ। সেজন্য মানুষের সাথে ভালো ব্যবহারটা খুব বেশি গুরুত্বপূর্ণ। অনেক ভাই দেখবেন মনে করে ইসলামটা শুধু নামাজ পড়া, সালাত আদায় করা, রোজা রাখা, বাস এগুলোই না। ইসলামটা হলো অনেক বড়, ইসলামটা শামিল ইবাদত, মুআমালাত।
এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, ইন্নার রাজুলা লা ইয়াবলুগু বিহুসনি খুলুকিহি দারাজাতাল কাইমিস সাইম, আও কামা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে একজন ব্যক্তি সে তার ভালো ব্যবহারের কারণে সে কি হবে, একজন ব্যক্তি সে সারা রাত জেগে নামাজ পড়ে, সারাদিন রোজা রাখে, আরেক ব্যক্তি তার ব্যবহার ভালো, সুন্দর আখলাক, এই আখলাকের দ্বারা সে ওই ব্যক্তি যে ব্যক্তি নাকি রাত জেগে নামাজ পড়েছে, রোজা রেখেছে, তার মতো সওয়াব পেয়ে যাবে, একমাত্র তার ভালো ব্যবহারের জন্য।
সুবহানাল্লাহ।
ভালো ব্যবহারটা খুবই সুন্দর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যবহার এত সুন্দর ছিল, মানে ব্যবহারেই অনেক অনেক সাহাবাগণ মুসলিম হয়ে গেছে ওনার ব্যবহার দেখে। ওনার ব্যবহার এত সুন্দর, ওনার মানে মানুষের সাথে উনি এত সুন্দর করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক সময় মুস্কি হাসতেন, প্রত্যেক সময় মুস্কি হাসতেন। মানে যেই সাহাবী দেখতেন মনে করতেন যে ওনাকে মানে খুব বেশি পছন্দ করেন,
ঠিক আছে, হ্যাঁ জি।
মানে সবাই মনে করতেন যে কারণ সবাইকে মুস্কি হাসি দেয়, তাবাসসুম, হাসতেন, মুস্কি হাসতেন।
তারপর
সেজন্য আমর বিন আস বলতেছে যে আমি মনে করছি যে রাসূলুল্লাহ যখনই আমাকে দেখে তখনই মুস্কি হাসি দেয়, মনে করছে যে আমাকে মনে উনি সবচেয়ে বেশি পছন্দ করে। তো একদিন প্রশ্ন করে বলছে, রাসূলুল্লাহ মান হাব্বুন নাসি ইলাইক, মানে আপনার কাছে সবচেয়ে পছন্দনীয় ব্যক্তি কে? উনি অপেক্ষা করতেছে কি বলবে তুমি, কারণ প্রত্যেক সময় মুস্কি হাসি ওনাকে দেখলে। তো রাসূলুল্লাহ তো সত্যি কথা বলে। যখন প্রশ্ন করা হয়েছে রাসূলুল্লাহ বলছে আয়েশা, আমার কাছে সবচেয়ে পছন্দ করি আমি আয়েশাকে। বলছে রাসূলুল্লাহ পুরুষ, পুরুষ পুরুষের মধ্যে কে? বলছে আবুহা, আবু বকর। বলছে তারপরে? বলছে ওমর। বলছে তারপরে ওসমান, তারপরে আলী। দেখে উনার নাম আসতেছে না, উনি লজ্জা পেয়ে গেছে, আর সামনে আগায় নেই। তো সেজন্য মানে আখলাক এত সুন্দর, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখলাক ছিল। এবং বর্তমানেও অনেক দেশে, আপনি মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, ওখানে ইসলাম প্রচার হয়েছে ব্যবসায়ীদেরকে, ব্যবসা করতে গেছে, ব্যবসায়ীদের আখলাক দেখে অনেক মানুষরা মুসলমান হয়ে গিয়েছে। সেজন্য মানুষরা আখলাক দিয়ে ইসলামের দাওয়াত দেওয়াটা খুব সহজ। ইসলামের দাওয়াত দিবেন আপনি আখলাক দিয়ে, শুধু আমরা ওয়াজ করি আমরা দাওয়াত দিব, কিন্তু আখলাকটা দিয়ে অনেক বড় দাওয়াতের সিস্টেম। আজকে ইউরোপে, আমেরিকাতে অনেক মানুষরা, অনেক মুসলিমদের এমন আছে একটা আখলাক দেখেছে, আখলাক দেখেছে মুসলমান হয়ে গেছে। কথা বুঝতে পারছেন? তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মানে আখলাকটি খুবই গুরুত্বপূর্ণ, আখলাকটি ইসলাম খুব বেশি দাম দিয়েছে। অনেক ভাই আছে, অনেক ভাই মানে এত নামাজি, মসজিদে প্রত্যেক প্রথম কাতারে থাকে, কিন্তু আখলাক একদম খারাপ। মনে করে যে ইসলামটা হইলো এই ইবাদত, কিন্তু মানুষের সাথে মুআমালা খারাপ। তো মুআমালা ভালো থাকতে হবে এবং আল্লাহর ইবাদত করতে হবে, এটা হলো ইসলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে ইসলাম সঠিক করে ইসলাম বোঝার তৌফিক দান করেন। আমরা যেন সবাই আল্লাহ মুত্তাকি হতে পারি, আল্লাহকে ভয় করি এবং এর পাশাপাশি আমাদের আখলাক যে সুন্দর করতে পারি, মানুষের সাথে ভালো ব্যবহার করতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।